ধরা দেয় অচেনা কাছে এসে।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আর আমি এখন দেখো রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি একটা বৌভাত অনুষ্ঠানে। তো আমাদের এখানে বৌভাত অনুষ্ঠান আগেও দেখিয়েছি, আর আজকে যাচ্ছি অন্য একটা জায়গায়। তো চলো আমার সাথে কন্টিনিউ করো ব্লগটা। চলো দেখো গাড়ির ভিতরে একটু অন্ধকার অন্ধকার লাগবে, আর সবাই যে গাড়িতে উঠে গেছে, আর সবাই দেখো রেডি। তো তোমাদের দাদার দোকানটা আসতে আসতে লেট হয়ে যায়, সেই জন্য আমাদের যেতে যেতেও লেট হয়ে যায়। বাবা, তো এখন বাজে হচ্ছে নয়টা। পাপ্পা সেন্ট, আর দেখো পেঁয়াজ দুষ্টুমি করে সেন্ট দিচ্ছে পাপ্পার গায়ে। চলো বাবা কি গন্ধ। তো ওখানে গিয়ে আবার কথা হবে বৌভাতে গিয়ে। আর এই বৌভাতটা হচ্ছে তোমাদের আশীর্বাদ ব্লগ দেখিয়েছিলাম, ওই ভাইটার বৌভাত। আর বিয়েটা হয়েছে তোমার হ্যাবলো, অনেক দূরে, অত দূরে তো যাওয়া অসম্ভব, তো আমরা বৌভাতে যাচ্ছি। চলো তো বন্ধুরা, আমরা বৌভাত অনুষ্ঠানে চলে এসেছি। আর বৌভাতটা তোমার বাইশ কিলোমিটারে হচ্ছে। তো চলো ভিতরে যাই, দেখি কেমন হচ্ছে কি। আর লাইটিংটা দেখো, মানে চেনা যায় না এরকম লাইটিং হচ্ছে। আর তোমাদের দাদা আর প্রিয়াংশ আগে আগে যাচ্ছে, চলো তাহলে। তো এই যে চলে আসলাম ভিতরে। তো আমাদের আসতে একটু সাড়ে নয়টা বলেছি যে তোমাদের টাইমটা সাড়ে নয়টা বেজে গেছে। তো সাড়ে নয়টা বেজে গেছে, তো লোকজন কেউ কেউ খেয়েও চলে গেছে, আর ভালোই মানে আর কি খালি হয়ে গেছে। আর এখানে যে ভাইটার বিয়ে তোমাদের বলেছিলাম, ওই ভাই তো বিয়ে অনুষ্ঠান বাড়িতে তো বিজি। তারপরে ভাই একটু পরে চলে আসলো। তারপরে আমরা একটু সবাই মিলে একটু ফটো টটো উঠছি। তোমাদের দাদা আগে উঠলো, তো পরে পরে আমি গিফটটা দিয়ে দেবো, তো তার জন্য একটু আশীর্বাদ করে নিলাম বউকে। তো এই যে, তো এটা আমি আমার বোনই হবে, তো এই যে আশীর্বাদ করে তারপরে গিফটটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে হচ্ছে ফটো উঠছি। আর আমাদের তো একটু ফটো না উঠলে ভালো লাগে না। তো যাই হোক, ফটোটা হয়ে গেছে। তা চলো আর আগে কী করি। আর এই যে এই যে মৌ, এই মৌর বিয়েতে তোমাদের ব্লগ দিয়েছিলাম আশীর্বাদের বিয়ের। তো ওই বোনও আসলো বিয়েতে, বোনের হচ্ছে দাদা, দাদার বিয়েতে আসলো। তারপরে সবাইকে একটু ব্লকে নিয়ে নিলাম। দেখো সবাই হাইও বলছে। তারপরে চলো হাই বলছে, তারপরে একটু ফটো টটো উঠালাম। উঠানোর পরে তারপরে এই যে আমরা এখানে একটু বসবো, তা ভাবছি সবাইকে দেখো, এখানে দেখো সবাই বসে আছে। তো অনেক খেয়েও চলে গেছে। আর তোমাদের দাদা হচ্ছে দেখো, আর প্রিয়াংশ এই পাশটা বসেছে, আমিও এখন একটু বসবো, তারপরে গিয়ে আবার। তারপরে দেখো এইখানে এই দিদিটা হচ্ছে তোমার চেনাশুনো সবাই আর কি, তো সবাইকে একটু ভিডিও করে নিলাম। আর এইটা হচ্ছে এই ভাইয়ের হচ্ছে শালি।
তা তা শালিকে একটু নিয়ে নিলাম। তারপরে দেখো মৌ হচ্ছে বরের চেয়ারে বসেছে, তাই আমি বলছি তুমি আমার বরের চেয়ারে বসে। তারপরে এই যে কুটি, এসব ননদেরা সবাই, আর এই একটা হচ্ছে বৌদি, আর এই যে হচ্ছে এই ভাইয়ের শ্বশুরবাড়ির ফ্যামিলি। তো সবাইকে একটু নিয়ে নিলাম, সবাইকে দেখালাম তোমাদেরকে। আর তারপরে হচ্ছে অনেক অনেকটা সময়ই কাটালাম। আর প্রিয়াংশের পরীক্ষা হচ্ছে, তাড়াতাড়ি যেতেও হবে, তার জন্য খেতে চলে এসেছি। তো বসে পড়েছে সবাই। আর আমি তো আজকে মাংস খাবো না, তার জন্য একটু ভাবছি পায়েসই খাবো। তো চলো, তো কী দিয়েছে। আর আমাদের এখানে তো তোমাদের যখনই দেখিয়েছি তখনই। আর এই দেখো এই বোনটার বউ ভাতে গিয়েছিলাম, তোমাদের ব্লগও দিয়েছি এই বোনের। তো ওই বোনের সাথে একটু দেখা হয়ে গেলো, বাইশ কিলোমিটারেই বাড়ি বোনের পাশেই। তো বোনের সাথে দেখা হয়েছে, তার জন্য একটু ভিডিও করলাম। তারপরে দেখো বিরিয়ানি দিয়ে দিল। আর তোমাদের দাদা তো, আর এই যে হচ্ছে জিজা, জিজার সঙ্গে কথা বলছে। আর এই এই বৌদিও খেতে বসেছে। তারপরে গিয়ে আমি একটু মিষ্টান্ন নিয়ে নিলাম, কেন কি মাংস খাবো না সেই জন্য। আর তোমাদের দাদা তো অনেকটাই বিজি আছে জিজার সঙ্গে কথা বলা নিয়ে। আর প্রিয়াংশ এখানে কিছু কিছু বলছে। তারপরে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। তো বৌভাতটা অনেকটাই ভালো হয়েছে। আর তারপরে দেখো এখানে লাইটিংটা কেমন হচ্ছে, সামনের দিকে তো তোমার তোমাদের দাদাভাইকে তো চেনাই যাচ্ছে না, আমি ভিডিও করছি করে সামনে একটু লাইটিংয়েরটাও চেনা যাচ্ছে। এটা হচ্ছে ষোলো কিলোমিটারে লাইটিংটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে তোমার শিব পুজোর লাইটিং। তো এখানে শিব পুজো হয় বড় করে বাজারে, তো অনেকটা ভালো হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।